আসুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব রাস্তার সাইডে কিভাবে সাদা দাগ দেওয়া হয়। কি সুন্দর করে সাদা দাগ দিচ্ছে। সাদা দাগ দেওয়ার কারণ হচ্ছে রাতের সময় যাতে করে মানুষের বুঝতে সমস্যা না হয় এই যে রাস্তার প্রান্ত। সুন্দরভাবে আগুনের মাধ্যমে গরম করে দেওয়া হয় এবং সেটির মাধ্যমে চাপ দিয়ে বসানো হয়, যাতে করে এরপর দিয়ে সাথে সাথে কোনো গাড়ি গেলেও দাগ না উঠে যায়। দেখুন কিভাবে আগুনের সাহায্যে গরম করে চাপের মাধ্যমে বসানো হচ্ছে। কি সুন্দর করে পড়তেছে, কি সুন্দর করে দেওয়া হয়ে গেল এই সাদা দাগ, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর দেখাচ্ছে। তারা এইভাবে এক সাইড থেকে আরেক সাইড যায়।